হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটি রেসিপি নিয়ে চলে আসছি Grameen Sader Rannaঘরের পক্ষ থেকে। আমি রেশমি। আজকে চিংড়ি মাছ ভুনা করা হবে, গলদা চিংড়ির ভুনা। তো দেখতেই থাকুন। তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটিকে কেটে নেওয়া হচ্ছে। এবার চিংড়ি মাছটি প্রথমে কেটে নিতে হবে। মাছটির মাথার যে দিককার ইয়ে আছে এটাকে বের করে নেওয়া হচ্ছে। যেভাবে করে সুন্দর করে মাছটিকে আগে কেটে নিতে হবে। এভাবে করে সবগুলি মাছকে কেটে নিতে হবে। যেভাবে দেখতেই পাচ্ছেন, দেখুন মাছগুলো কাটা শেষ। এভাবে করে মাছগুলোকে কেটে নিতে হবে। মাছটাকে ভেজে নেওয়ার জন্য সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, মরিচ, হলুদ গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে মেখে নেওয়া হবে। ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দেওয়া হলো, মাছগুলো দিয়ে দেওয়া হলো, সবগুলি মাছকে দিয়ে নেওয়া হলো। দেখুন মাছগুলো ভাজা হয়ে আসছে। তো তো গলদা চিংড়ি ভুনা করার জন্য কড়াইতে তেল দিয়ে নিলাম। দারুচিনি, তেজপাতা দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হলো।
জিরা বাটা দিয়ে নিলাম, আদা রসুন বাটা দিয়ে নিলাম, হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে এবার এটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু লবণ অ্যাড করে নিতে নেওয়া হলো, পরিমাণ মতো স্বাদ মতো দিয়ে নেবেন। এবার ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে নেওয়া হচ্ছে। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হলো। এ পর্যায়ে পরিমাণ মতো একটু পানি অ্যাড করে নিতে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি ভুনা রান্নাটি হয়ে গেছে। তো এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।